খোয়াই Tripura জেলার তেলিয়ামুড়া কলইপাড়া এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার দাবিতে তেলিয়ামুড়া মহকুমার কলইপাড়া এলাকার সড়ক অবরোধে সামিল হল উপজাতি অংশের মানুষজনেরা। তাদের বক্তব্য, শুক্রবার রাতের অন্ধকারে প্রধানমন্ত্রী আবাস যোজনার চোদ্দটি ঘর কে বা কারা ভেঙে দিয়ে জনজাতি মানুষের নাম বদনাম করেছে, তার সুষ্ঠু বিচারের দাবিতে এই সড়ক অবরোধ বলে জানিয়েছে তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ ও Tripura স্টেট রাইফেলস জওয়ানরা। সেই সাথে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমার ডেপুটি কালেক্টরও। পরে অবরোধকারীদের সাথে কথাবার্তা বলেন প্রশাসনের আধিকারিকরা। পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর। দীর্ঘ সময় উপজাতি অংশের মানুষজনেরা সড়ক অবরোধে সামিল থাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক প্রান্তে উপজাতি অংশের মানুষজনদের সড়ক অবরোধ, অন্যদিকে অউপজাতি মানুষদের রাস্তায় জমায়েত, মাঝপথে বিশাল সিআরপিএফ বাহিনীর জওয়ানদের টহলদারি। পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হওয়ার প্রাক মুহূর্তে ঘটনাস্থলে ছুটে আসেন খোয়াই Tripura জেলার police super doctor Ramesh Yadav. পরবর্তীতে পুলিশ সুপার উপজাতি এবং অউপজাতি উভয় অংশের মানুষজনদের সাথে কথাবার্তা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আমরা যে চলতাছি যে আমরা ভাই বন্ধু বললা আমরা সবাই একতা কইরা একইভাবে আমরা চলতাছি, গরু আনে ছাগল আনে ফসল তো সব করতেছি এখানে। যদি আমরা খারাপ যদি করতে চাই, তারা যদি তো ফসল আমরা দিল নাইলে পারলো নাইলে তারা ফসল দিয়ে তারা পেট পালতো, তারা পারলো নাইলে। তবে আমরা তো খারাপ করতে চাই না, সুস্থভাবে আমরা রয়েছি এখানে। তবে হেরা বদনাম করে এটা গড় বাংছে ফিলার বেঙ্গা বেঙ্গা ভরদা কইছে ক বদনাম করছে ক ট্রাইবেল। তো এখানে কুঞ্জমরা আর কলই পাড়া হেরা মিলছে, মিললে বেঙ্গা দিছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।